কেমন সুন্দর বউ হবে তোমার জানো নে, কেমন সুন্দর বউ হবে। ওই সুন্দর বউয়ের যদি কনিষ্ঠ আঙ্গুলের নখ যদি পৃথিবীর এক প্রান্তরে রাখা হয়, নখটা এমন সুন্দর, ওই নখের ওই নখের কাছে আল্লাহর আকাশের সূর্য লজ্জিত হয়ে যাবে। জিবরাইল আলাইহিস সালাম একদিন অজ্ঞান হয়ে পড়ে গেছে, সারেন্ডার করে বলছে, আল্লাহ তাআলা জিবরাইল তোমার জিবরাইল, আ জিবরাইল, কেন তুমি সারেন্ডার হয়ে গেছো? জিবরাইল রে, কেন তুমি আজকে সিজদার মধ্যে পড়ে গেছো? জিবরাইল বলেন, প্রভু গো, আমি সিজদার মধ্যে পড়ে গেছি তোমার নূর দেখা, তোমার কুদরতি কদমে সিজদার মধ্যে পড়ে গেছি। তখন আল্লাহ তাআলা জিবরাইল, না না না, আমার নূর দেখে তুমি সারান্ডার হওনি, আমার কুদরতি পায়ে তুমি সিজদা করনি। তাইলে গো আল্লাহ, কি দেখলাম কি দেখলাম, আমি তো মনে করেছি তোমার কুদরতি কদমের নূর। আল্লাহ বলেন, জিবরাইল রে, জান্নাত থেকে একজন হুর দাঁত পাশায়া হাসি দিয়েছিল, তুমি মনে করেছো আমার কুদরতি নূর। সুবহানাল্লাহ। মরণের সময় যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বন্ধু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। হাদিস শরীফ আছে, পাঁচশত একজন রহমতের ফেরেশতা জান্নাতি রুমাল নিয়ে তাদের সামনে আসেন, তাদের সামনে আইসা বলতে থাকেন, আল্লাহর বান্দারে, কোনো চিন্তা করো না, পেরেশানি করো না, তুমি চিন্তা করতেছো মরণনি তোমার ইমান হারা অবস্থায় মরণ হয়। ওরে আল্লাহর বান্দা, ওগো আল্লাহর ওলি, চিন্তা করবেন না, বেঈমান অবস্থায় আজকে আপনার ইমান হারা অবস্থায় আপনি মরবেন না। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, কেন দেরি করতেছো? পাঁচশত একটা রহমতের রুমাল, জান্নাতি রুমাল তার থুতার মাঝে, তার থুতার নিচে ধইরা দাও। সুবহানাল্লাহ বলেন। তার থুতনির নিচে পাঁচশত একটা জান্নাতি রুমাল ধইরা দেওয়া হবে। আবার জান্নাতের রাইয়ান নামক ফুল নিয়ে আসবে, পাঁচশত একটা ফুলের তোড়া নিয়ে আসবে। এরে আল্লাহর বান্দা, দুনিয়ায় থাকাকালীন খাজা মুঈনুদ্দিন চিশতির মতো তুমি আল্লাহর একজন খাঁটি প্রেমিক ছিলা, আল্লাহর একজন আশিক ছিলা। আরে আল্লাহর বান্দা, চিন্তা নাই, মরণের সময় চিন্তা নাই, পেরেশানি নাই। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহকে রব হিসাবে মেনেছে এবং এই কথার উপর অটল থেকেছে, তার মানে যারা আমি আল্লাহর প্রিয় বান্দা, আমার ওলি যারা, তাদের মরণের সময় তখন ফেরেশতারা আইসা বলতে থাকে, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আকাশ থেকে অগণিত ফেরেশতারা ওই আল্লাহর বান্দার সামনে এসে হাজিরা দেয়। আল্লাহর বান্দারে, চিন্তা করবা না, চিন্তা করবা না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহর বান্দা তখন ডাক দিয়ে বলে, কেন চিন্তা করব না, কেন পেরেশানি করব না? এই যে আজরাইল আমার সামনে এসে পড়ছে, আমার তো বড় ভয় হচ্ছে। তখন ফেরেশতারা বলবে, আরে আল্লাহর বান্দা, সুসংবাদ গ্রহণ করো। তোমার মরণের সময় মনে মনে ভাবতেছ ইমান হারা অবস্থায় তোমার মরণ হবে না, আজকে তোমার ইমান হারা অবস্থায় তোমার মরণ হবে না, এমন অবস্থায় তুমি মৃত্যুবরণ করো। ওয়াবশিরু বিল জান্নাহ, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ কন্যা, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। কোন জান্নাতের? আল্লাহ তাআলা যেই জান্নাতের ওয়াদা করেছেন, আল্লাতী কুনতুম তুআদুন, আল্লাহ যেই জান্নাতের ওয়াদা করেছেন, ও হে আল্লাহর ওলি, সেই জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো। মনে মনে চিন্তা করতেছো বেঈমান অবস্থায় আজকে তোমার ইন্তেকাল হবে, না না, বেঈমান তো দূরের কথা, আজকে তো তুমি জান্নাতের সার্টিফিকেট নিয়ে তুমি মরতেছো। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছেন। আমার ওলি যারা, আমার বন্ধু যারা, তাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিব। কেমন জান্নাত, কেমন জান্নাত? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ভাইয়ের উম্মতেরা রে, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে অগণিত নিয়ামত দিবেন, অনেক অনেক নিয়ামত দিবেন। এর মধ্যে একটা নিয়ামত হলো আল্লাহ তাআলা কমপক্ষে সত্তরটা বউ দিব। বউ লাগে সবাই পাগল, যুবকরা তো পাগল পাগল হয়। আশি বছরের বুড়া দাদা ইলার মধ্যে জিজ্ঞেস করে, দাদা কি ব্যাপার, কি অবস্থা? ও ভালো হয়, দাঁত নাই, কয় ভালো। যদি কয়, দাদা একটা বিয়া শাদী করতাম, বিয়া করার তৌফিক নাই বা সামর্থ্য নাই, একটা মুচকি হাসি হইলে দিব। কি বলেন ঠিক কিনা? হাসি হইলে দিব। তাহলে বল লাগি সবাই পাগল। দেখবেন যদি দাদি যদি মারা যায়, দাদার ভাল লাগে, দাদার ভাল বুড়া হয়ে গেছে, সঙ্গী নাই, ভাল লাগে না। আপনি জান্নাতে যাইবেন, জান্নাতে যাওয়ার পরে কিন্তু আপনার ভাল লাগবে না। আল্লাহ সঙ্গী দেবো একটা না দুইটা না সত্তরটা। সুবহানাল্লাহ। এটা নিচেরটা, নিচেরটা উঠে পঁচিশ হাজার, উঠবে কয় হাজার? পঁচিশ হাজার, নিচে সত্তরটা দিব। আল্লাহ কেমন সুন্দর বউ হবে তোমার জানুনি, কেমন সুন্দর বউ হবে। ওই সুন্দর বউয়ের যদি কনিষ্ঠ আঙ্গুলের নখ যদি পৃথিবীর এক প্রান্তরে রাখা হয়, নখটা এমন সুন্দর, ওই নখের ওই নখের কাছে আল্লাহর আকাশের সূর্য লজ্জিত হয়ে যাবে। জিবরাইল আলাইহিস সালাম একদিন অজ্ঞান হয়ে পড়ে গেছে, সারেন্ডার করে বলছে, আল্লাহ তাআলা জিবরাইল কেমন জিবরাইল, আ জিবরাইল, কেন তুমি সারেন্ডার হয়ে গেছো? জিবরাইল রে, কেন তুমি আজকে সিজদার মধ্যে পড়ে গেছো? জিবরাইল বলেন, প্রভু গো, আমি সিজদার মধ্যে পড়ে গেছি তোমার নূর দেখা, তোমার কুদরতি কদমে সিজদার মধ্যে পড়ে গেছি। তখন আল্লাহ তাআলা জিবরাইল, না না না, আমার নূর দেখে তুমি সারান্ডার হওনি, আমার কুদরতি পায়ে তুমি সিজদা করনি। তাইলে গো আল্লাহ, কি দেখলাম কি দেখলাম, আমি তো মনে করেছি তোমার কুদরতি কদমের নূর। আল্লাহ বলেন, জিবরাইল রে, জান্নাত থেকে একজন হুর দাঁত পাশায়া হাসি দিয়েছিল, তুমি মনে করেছো আমার কুদরতি নূর। সুবহানাল্লাহ। এবার চিন্তা করুন, জান্নাতি বউ কেমন সুন্দর হবে, কেমন সুন্দর হবে। জান্নাতের অনেক নিয়ামত আছে, আকাশ দেয়া পাখি উইরা যাবে। মনে মনে চিন্তা করবেন, আহ ওই যে আকাশ দেয়া পাখিটা উড়ে যাচ্ছে, আমি যদি আজকে ওই পাখিটা যদি আমি খাইতে পারতাম, সাথে সাথে আল্লাহর কুদরতি পাবে ওই পাখিটা জবাই হয়ে যাবে।